ডক্টর মিজানুর রহমান আজহারীর মাথা কেটে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার। প্রিয় দর্শক, অবাক হচ্ছেন আপনারা সবাই, তাই না? একজন পীর সাহেব এই ঘোষণা দিয়েছে সরাসরি ওরস শরীফ থেকে, মিজানুর রহমান আজহারীর কাল্লাটা যদি কেউ কেটে তার হাতে জমা দিতে পারে দশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে আলোচনা সমালোচনা হচ্ছে। আহা, সোনার বাংলাদেশে কিভাবে একজন আলেম হয়ে একজন আলেমের বিরুদ্ধে এরকমভাবে কঠোরভাবে এরকম একটা শব্দ উচ্চারণ করতে পারে, অবাক হচ্ছেন আপনারা, তাই না? প্রিয় দর্শক, ব্যক্তিটির নাম হলো সাদিকুর রহমান সালেহী, একজন পীর সাহেব, একজন খানকার প্রধান। সেই এই ঘোষণাটা দিয়েছে, মিজানুর রহমান আজহারীর কাল্লা কেটে তার হাতে ধরিয়ে দিতে পারলেই পুরস্কৃত হবে দশ লক্ষ টাকা। তো কারা কারা পুরস্কার নেওয়ার জন্য প্রস্তুত আছেন ভাইরা? আপনারা সকলে জানেন, হ্যাঁ, ডক্টর মিজানুর রহমান আজহারীকে আমি এই ভিডিওর মাধ্যমে দুটি কথা বলবো। আমার একজন ফলোয়ার্স আমাকে ফোন করে বলেছিল, এই ঘন্টাখানেক আগে বা আধা ঘন্টা আগে সে আমারে ফোন করেছিল, তার কিছু কথা আমি তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আসলে আপনাদেরকে জানিয়ে দিতে চাই ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে কেন হঠাৎ করে মানুষ লেগে পড়লো। আচ্ছা, এত মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে, তারপরেও কেন ডক্টর মিজানুর রহমান আজহারী একটা মাহফিল করলে বিশ লাখ পঁচিশ লাখ মানুষ সেখানে উপস্থিত হয়? আমাকে কেউ কেউ একটু বলবেন? ডক্টর মিজানুর রহমান আজহারী পাঁচ বছর পর বাংলাদেশে ফিরেছে এবং মাত্র দুটি মাহফিল করেছে যাবৎ। আর দুটি মাহফিল এমন শ্রোতা, এমন ভক্তবৃন্দ তার ডাকে সাড়া দিয়েছে লক্ষ লক্ষ, যেটা দেখেই অনেক পীর কেবলাদের মাজার কেঁপে উঠেছে, অনেক পীর কেবলাদের মাজার নড়ে উঠেছে। যার কারণে আপনারা খেয়াল করে একটু দেখবেন, মিজানুর রহমান আজহারী মাহফিলের শ্রোতা দেখে সুন্নিয়াত বক্তা ভাইদের মাথা গরম হয়ে গেছে। তারা কোনোভাবে এটা সহ্য করতে পারছে না, কোনোভাবে এটা মেনে নিতে পারছে না। যেই মিজানুর রহমান আজহারীকে আমরা পাঁচ বছর আগে দেশ থেকে তাড়াতে সক্ষম হলাম, যে আজহারীকে দেশ থেকে তাড়িয়ে দিতে আমরা সফল হলাম, সেই আজহারি পাঁচ বছর পরে ফিরে আসলো। পাঁচ বছর আগে আমরা দেখেছি আজহারির মাহফিলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ বা দুই লক্ষ বা দেড় লক্ষ এরকম মানুষ হতো। তারা চিন্তা করতেছে পাঁচ বছর আগে যেই আজহারের মাহফিলে মানুষ হতো এক লক্ষ বা বিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ বছর পরে সেই আজহারের মাহফিলে এখন মানুষ হচ্ছে বিশ লক্ষ, পঁচিশ লক্ষ। মাথা তো আসলে ঠিক না থাকারই কথা, যে কি দিয়ে কি হলো, ছাতু মাখাইলাম গু হলো। এটা আমাদের সিরাজগঞ্জের একটা প্রচলিত ভাষা। তারা চিন্তা করতেছে যেই আজহারিকে আমরা তাড়াইলাম যেন তার জনপ্রিয়তা কমে যায়, কিন্তু তার জনপ্রিয়তা তো কমেইনি, বরং তার জনপ্রিয়তা আরো বেড়েছে, যেটা সহ্য করতে না পেরেই কিন্তু মিজানুর রহমান আজহারীর কাল্লা কেটে নেওয়ার জন্য এখন তারা সরাসরি ঘোষণা দিচ্ছে। আরে ভাই, একজন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তার পিছনে এত বড় আপনারা শত্রু হলেন, তাও আবার একজন আলেম হয়ে। লজ্জা করে না আপনাদের? আপনাদের কি লজ্জা করে না? আপনাদের ভিতরে কি সামান্য পরিমাণ লজ্জা নেই? লজ্জা নেই আপনাদের, তাই না? লজ্জা নেই। লজ্জা থাকলে এরকম একটা ঘোষণা আপনারা দিতে পারতেন না। হ্যাঁ, ডক্টর মিজানুর রহমান আজহারীর কিছু বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম গরম হয়ে আছে। একটা বক্তব্য বর্তমানে চলছে কাউবয় বলার কারণে। ডক্টর মিজানুর রহমান আজহারী কাউবয় বলেছিল, বা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল বলেছে, এই বিষয়টি নিয়ে তুমুল আকারে ভাইরাল এবং এক কথায় বলতে পারেন সুন্নিয়াতের বক্তা ভাইরা উঠে পড়ে লেগেছে। কিন্তু আজকে আমি দেখলাম সুন্নিয়াতের বড় বড় আলেম ওলামারা তারা নবীকে রাখাল বলে সামা গাইতেছে, শের গাইতেছে, মিলাদ পড়তেছে, নবী রাখাল বেশে, এরকম একটা, আমি মুখস্থ নাই ভাই, সুর দিয়ে দিয়ে গাইতেছে। তে তারা নবীকে রাখাল বলল বাংলাতে, সেটাই সমস্যা হয় না, সেটাই তারা মুনাফিক মুশরিক হয় না। কিন্তু আজহারি যদি কাউবয় বলে, সেটার কারণে আজহারি মুনাফিক হয়ে যায়, মুশরিক হয়ে যায়। বুঝলাম না আসলে আপনাদের ব্যথা কোন জায়গায়, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? আসলে ব্যথা কোন জায়গায় আমার বুঝে আসতেছে না। ব্যথা কি ডক্টর মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা দেখে নাকি আকীদা দেখে? আমি জানতে চাই, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানতে চাই। আমি জানি এই ভিডিও করার কারণে অনেক সুন্নি ভাইয়েরা সহকারে অনেকে আমার বিরুদ্ধে লাগবেন। যেমন এই ট্যাগটা আমি পেয়েছি, আমি আজহারির কাছ থেকে কত টাকা খাই, ডক্টর মিজানুর রহমান আজহারি আমাকে কত টাকা দেয়, আমি তার গোলামি করতে কত টাকা নেই, আমি তার দালালি করতে কত টাকা নেই, এরকম মেসেজ, এরকম হোয়াটসঅ্যাপে ভয়েস অনেক পেয়েছি। আসলে আমি যেটা বলতে চাই, দেখেন, একজন আলেমের পক্ষে কথা বলতে টাকা নিতে হয় না, একজন আলেমের পক্ষে কথা বলতে তার কাছ থেকে হাত দিয়ে নিতে হয় না ভাই। হ্যাঁ, তবে হ্যাঁ, ডক্টর মিজানুর রহমান আজহারি কিছু বক্তব্যের কারণে এক সময় তিনি সমালোচিত হয়েছিল। সে সময় আমি তার পক্ষে কথা বলেছিলাম যে তা না, তার বিপক্ষে কথা বলেছিলাম। সে সংশোধন হয়েছে, ক্ষমা চেয়েছে জাতির কাছে। এখন নতুন করে দেশে এসেছে, সে সবাইকে, সব আলেম ওলামাকে একত্রে আসতে বলতেছে, ঐক্যবদ্ধ হতে বলতেছে, কিন্তু তার জনপ্রিয়তা দেখে হিংসায় একদল জ্বলে পড়ে সরকার হচ্ছে। হিংসা বাদ দেন, সব আলেম ওলামারা এক প্ল্যাটফর্মে আসেন, কালেমার পতাকা হাতে নিয়ে দাওয়াত দেওয়া শুরু করেন। ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে, বাংলাদেশের আকাশে কালেমার পতাকা পতপত করে উঠবে। বাংলাদেশের সংসদে কোরআনের রাষ্ট্র কায়েম হবে। আর যদি আপনারা আলেম ওলামারা এক একজন এক এক আলেমদেরকে বাঁশ দেওয়ার জন্য বাসাবাসি করেন, ঘষাঘষি করেন, এই বাংলাদেশে কোনোদিনও কোরআনের রাজ কায়েম হবে না, এটা মনে রাখবেন। ভালো থাকবেন। কথা বললে অনেক কথাই বলা যাবে, কিন্তু আমি আর বলবো না। আর হ্যাঁ, ডক্টর মিজানুর রহমান আজহারীকে কাল্লা নিয়ে দিলে দশ লক্ষ টাকা যে ঘোষণা দিয়েছে, তার বিরুদ্ধে কিছু বলার থাকলে বা তার বিষয়ে কিছু বলার থাকলে একটু বলে যায়, আর দশ লক্ষ টাকা আপনারা নেবেন কিনা একটু বলে যায়, ঠিক আছে?